নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন এপিসোডের নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এর আগে কিন্তু আমরা বারোটি রাশির মধ্যে মেষ রাশি ও বৃষভ রাশি নিয়ে কিন্তু দুটি পৃথক পৃথক ভিডিওতে আলোচনা করেছি। অর্থাৎ আপনার যদি মেষ রাশি বা বৃষভ রাশির হয়ে থাকেন বা আপনার কোনো চেনা জানা বা পরিচিত কেউ যদি মেষ রাশি ও বৃষভ রাশির হয়ে থাকে, তাদের আচরণগত বৈশিষ্ট্য, তাদের মনোভাব এবং তারা কোন রত্ন ধারণ করতে পারে বা কোন দেবদেবীর পুজো করলে সর্বাধিক শুভ ফল লাভ করতে পারে, তার উপর কিন্তু সম্পূর্ণ বিস্তারিত ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে। সেগুলো যদি দেখতে চান, আমাদের চ্যানেলেই একটি প্লেলিস্ট রয়েছে অ্যাস্ট্রোলজি নামে, সেখানে কিন্তু দেখতে পারেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মিথুন রাশি নিয়ে। বারোটি রাশিচক্রের তৃতীয় যে ঘর সেটি হচ্ছে কিন্তু মিথুন রাশির। মিথুন রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে রাজকুমার বুধ। তো আলোচনায় বিস্তারিত যাওয়ার আগে এটি কিন্তু সবার আগে বলে রাখি যে আমাদের যে বৈশিষ্ট্যগুলো বলা হয় সেটি শুধুমাত্র রাশিচক্রের ভিত্তিতেই নয়, আপনার যদি লগ্নও যদি মিথুন লগ্ন হয়ে থাকে তবুও কিন্তু এটি দেখতে পারেন। কারণ এই যে আচরণগত বৈশিষ্ট্য এর কিন্তু ফিফটি ফিফটি চন্দ্রের ওপর, ফিফটি ফিফটি লগ্নের ওপর ভিত্তি করেই কিন্তু দেখা যায়। এছাড়াও আপনার লগ্নে কোন গ্রহের দৃষ্টি রয়েছে, কোন গ্রহ এখানে রয়েছে এবং লগ্নপতি কোথায় আছে, এগুলোও কিন্তু ভালোভাবে বিচার করে তারপরেই কিন্তু সামগ্রিক যে রেজাল্ট সেটি পাওয়া যেতে পারে। তারপর চন্দ্র যদি আপনার রাশি যদি হয়ে থাকে, চন্দ্র কোন নক্ষত্রে রয়েছে এটিও দেখার বিষয় আছে। তো অনেক কিছু বিচার করেই কিন্তু যে বৈশিষ্ট্যটা আসবে সেটি কিন্তু আসবে। তো এখানে যেটি বলা হচ্ছে সেটি একটি রাফ আইডিয়া কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। ম্যাক্সিমাম কিন্তু এর ওপর ভিত্তি করেই কিন্তু ফলাফলগুলো পেয়ে থাকে, প্রত্যেকেই কিন্তু এর উপর ভিত্তি করেই পেয়ে থাকেন। তো অবশ্যই কোনো চেনা জানা কোনো অ্যাস্ট্রোলজার, জ্যোতিষ, তাদের মাধ্যমে কিন্তু বিচার করিয়েই কিন্তু যে সামগ্রিক যে ডিসিশন সেগুলি নেবেন। কারণ এখানে একটি জেনারেল প্রেডিকশনের উপর কিন্তু দেওয়া হচ্ছে, যেটি জেনারেল গণনা হয়ে থাকে তার উপরেই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো আলোচনায় ফিরে আসবো। আমরা জানি মিথুন রাশি হচ্ছে দ্বিস্বাভাবিক রাশি, অনেকে দার্তব্য বা দ্বৈতও বলতে পারেন। দ্বিস্বাভাবিক মানে হচ্ছে এদের মধ্যে বিভিন্ন আচরণগত যে ডিফারেন্ট এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। বিভিন্ন জায়গায় যেরকম প্রয়োজন সেরকমভাবে তাদের যে আচার আচরণ সেগুলো কিন্তু এরা পরিবর্তন করতে পারে। অনেকটা বাচ্চাদের মতো, বাচ্চারা যেরকম দেখছেন এখানে এর সঙ্গে মিশছে, এখানে ওর সঙ্গে মিশছে, যার সঙ্গে পাচ্ছে তার সঙ্গে মিশে যাচ্ছে। তো সেরকম স্বভাবের কিন্তু মিথুন রাশির ব্যক্তিরা হয়ে থাকেন, অর্থাৎ বন্ধু সুলভ। এবার এখানে যদি বুধ পীড়িত অবস্থায় থাকে, এই জিনিসগুলোই কিন্তু খারাপ কাজে লাগাবে বা খারাপ জিনিস কিন্তু এই স্বভাবটার জন্য টেনে নিয়ে আসবে। বুধ যদি আপনার ভালো পজিশনে থাকে তাহলে এই ব্যক্তিরাই কিন্তু অনেক ওপরে যেতে পারে আপনাদের এই স্বভাবটার জন্যই। প্রত্যেকের সঙ্গে বন্ধু সুলভ আচরণ রাখলে অবশ্যই সামগ্রিক দিক থেকে, বিভিন্ন দিক থেকে সুফল পাবেন, বিভিন্ন বেনিফিট পাবেন। আর যদি বুধ খারাপ থাকে এই জিনিসগুলোই কিন্তু খারাপ জিনিস নিয়ে আসবে। তাই অবশ্যই বুধ কোথায় আছে, বুধ কি অবস্থায় আছে, এটি কিন্তু ভালোভাবে বিচার করা প্রয়োজন। তারপরেই কিন্তু এই স্বভাবটা আপনাকে কি ফল এনে দেবে সেটি দেখতে হবে।
এছাড়া এরা এদের যে ফ্রেন্ড সার্কেল এটা কিন্তু খুব বৃহৎ হয়। বিভিন্ন কমেডিয়ান বলতে পারেন বা যারা স্টেজ মেকআপ করে অর্থাৎ অ্যাঙ্কারিং এসব বলতে পারেন, তারা কিন্তু বেশিরভাগ এই মিথুন রাশির কোনো না কোনো এফেক্ট বা বুধের কোনো না কোনো বড় এফেক্ট কিন্তু তাদের ওপর থাকে। যারা মিথুন রাশির ব্যক্তি এবং বুধ ভালো পজিশনে রয়েছে তারা কিন্তু বাকপটু হয়ে থাকে, অর্থাৎ কোথায় কি বলতে হবে খুব ভালোভাবে বলতে পারবে। কিন্তু যদি বুধ খারাপ অবস্থায় থাকে তার উল্টোটা হয়ে যাবে, মানে কি এরকম সিচুয়েশনে যেটা বলা উচিত নয় সেটাও বলে দেবে। বুধ যদি ভালো পজিশনে থাকে কোথায় কি বলতে হবে তাদের থেকে কিন্তু কেউ ভালো সেটা পারবে না। এবার এই রাশির ওপরে যদি কোনো বৃহস্পতির যদি কোনো এফেক্ট পড়ে যায় তাহলে তো আর বলার কোনো এখানে জায়গাই থাকে না, কথাবার্তায় তাদেরকে কেউ হারাতে পারবে না কোনো সময়ই। কারণ একেতে বুধ রাশি, এরা বাকপটু, তার উপর যদি বৃহস্পতিরও যদি কোনো এফেক্ট চলে আসে তাহলে তো আর বলারই কোনো এখানে আশাই রাখে না যে তারা অবশ্যই তারা বাকপটু হবে। এবং এই ধরনের যে জাতক জাতিকারা তারা কিন্তু বড় লিডার, কোনো মন্ত্রী এইসব জিনিসে কিন্তু আগ্রহী হয়ে থাকে এবং হয়েও থাকে, সাকসেসও ভালো পরিমাণে কিন্তু পেয়ে থাকে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। শর্ত একটাই, বুধ এখানে ভালো পজিশনে থাকতে হবে, নিজের আত্মবিশ্বাস কারক গ্রহ রবি এরও ভালো পজিশন হতে হবে এবং বৃহস্পতির কোনোরূপভাবে কোনো লগ্নের ওপর বা বুধের ওপর কোনো ফল থাকতে হবে বা প্রভাব থাকতে হবে। বৃহস্পতি যদি বৃহস্পতির প্রভাব যদি এখানে থেকে যায় তাহলে কিন্তু অবশ্যই সৎ ব্যক্তি হবে। তার যে মুখের যে বাণী, অনেকেই কিন্তু বাণী বলছেন মানেই কিন্তু যে সত্যি কথা বলছেন তা নয়, মিথ্যে কথাও বলতে পারে। কিন্তু যদি যেখানে বৃহস্পতির প্রভাব চলে আসছে সেখানে কিন্তু সেই ব্যক্তির যে প্রভাবটা সেটা সৎ হবে এবং একনিষ্ঠ হবে, যেটা বলবে সেটা রাখার চেষ্টা করবে। এক্ষেত্রে যদি কোনো পাপগ্রহের চলে আসে এখানে কিন্তু যেরকম নেতারা বলে থাকে একটা বললো করলো আরেকটা, সেরকম কিন্তু এখানে ধরতে পারেন। এদের শরীর স্বাস্থ্য নিয়ে সেরকম কোনো টেনশন তো থাকে না, কিন্তু ঠান্ডা লাগা বা স্নায়ুর রোগ বা ত্বকের রোগ এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে খুব বেশি পরিমাণে। এই ধরনের জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনাদের এড়িয়ে চলা প্রয়োজন এবং নজর রাখা প্রয়োজন। ঠান্ডার রোগে কিন্তু অনেককেই ভুগতে দেখা যায়, যারা মিথুন রাশি বা লগ্নের তাদের কিন্তু ঠান্ডায় ভুগতে হয় এবং যখন একটু বেশি বয়স হয়ে যায় তখন কিন্তু সেই সমস্যাটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যায়। এছাড়াও বাতের রোগও কিন্তু এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। কর্মজীবন বিশেষ করে ব্যবসার দিকেই তারা কিন্তু আগ্রহী বেশি থাকে। যদি শুক্র ভালো পজিশনে থাকে তাহলে অবশ্যই ব্যবসায় কিন্তু খুবই ভালো মুনাফা কিন্তু এরা অর্জন করতে পারে। যদি ভালো নলেজ ঠিকঠাকভাবে থাকে, গ্রহগত সাপোর্ট যদি পেয়ে যায়, এরা কিন্তু শেয়ার মার্কেটেও ভালো কিন্তু ফল লাভ করতে পারে। শিক্ষার দিকেও যদি বুধের প্রভাব ভালো থাকে, বৃহস্পতির কোনো এফেক্ট পেয়ে যায়, বৃহস্পতির কোনো ভালো ফল পেয়ে যায়, তাহলে কিন্তু শিক্ষার দিক থেকেও কিন্তু ভালো কিন্তু সুনাম অর্জন করতে পারে এবং ভালো কোনো ডিগ্রি লাভও কিন্তু এরা করতে পারে। বুদ্ধির দিক থেকে কোনো প্রশ্নই নেই, মিথুন রাশি কিন্তু অবশ্যই কিন্তু ভালো, বুদ্ধির দিক থেকে এরা কিন্তু প্রশংসার শিখরে থাকবে। কিন্তু ব্যাপার একটাই, কিছু নেগেটিভ এফেক্ট তো রয়েছেই। এখানে নেগেটিভ এফেক্ট এটাই, তারা কোনো মিথ্যে কথাকেও এরকমভাবে বানিয়ে বলে দেবে যে আপনি বিশ্বাস করতে বাধ্য, এরকম একটা পজিশন।
বুধ এরকম একটি গ্রহ যে যে গ্রহের সঙ্গে থাকে তার কিন্তু এফেক্ট সেটাকে সে তার মধ্যেই চলে যায়। যেরকম একটা বাচ্চা, একটা বাচ্চা যদি ছোট থেকে কোনো খারাপ একটা মানুষের মধ্যে থেকে মানুষ হয় তাহলে কিন্তু সে সেরকম টাইপের হয়, আর যদি কোনো ভালো শিক্ষা পায় সে কিন্তু ভালো প্রকৃতির, সেই প্রকৃতিরই হয়ে থাকে। তো বুধেরও কিন্তু সেই এরকমই, যদি কোনো খারাপ গ্রহের সঙ্গে থাকে তাহলে কিন্তু এখানে খারাপ আচরণ তার মধ্যে চলে আসে এবং সে খারাপ আচরণ বা খারাপ প্রভাব কিন্তু দিতে থাকে। সেই সেরকমই যদি কোনো ভালো গ্রহের সঙ্গে থাকে, ভালো গ্রহের প্রভাবে থাকে, এখানে কিন্তু ফল ভালো দিয়ে থাকে। তাই বুধ কোথায় আছে এবং কি পরিস্থিতি আছে সেটা কিন্তু বিচার অবশ্যই খুব ভালোভাবে করতে হবে। বুধ যদি আপনাদের ত্রিকোণে বা কেন্দ্রে থেকে থাকে তাহলে অবশ্যই খুব ভালো কিন্তু আপনাদের ফল লাভ করতে পারেন, অবশ্যই কিন্তু এখানে কোনো সংশয় থাকছেই না। এবার আপনারা কোন রত্ন ধারণ করবেন? মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা অবশ্যই আপনাদের অষ্টমপতি হচ্ছে শনি, নবমপতি হচ্ছে শনি। শনি যদি ভালো পজিশনে থাকে তবেই অবশ্য নীলা ধারণ করবেন, যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু নীলা এখানে ধারণ করতে যাবেন না। অনেককে আমি দেখেছি মিথুন রাশির কিন্তু নীলা পড়তে সাজেস্ট করে, এখানে কিন্তু শনির খুব ভালো করে বিচার করে তবেই ধারণ করা প্রয়োজন। যদি বুধের অবস্থা ভালো থাকে অবশ্যই পান্না ধারণ করতে পারেন চোখ বুজে, কোনো অসুবিধা নেই। আর শুক্র, শুক্র কিন্তু আপনাদের খুবই যোগকারক গ্রহ, শুক্রের রত্ন কিন্তু ধারণ করতে পারেন যদি ভালো অবস্থায় থাকে। শুক্রের শুক্রের রত্ন যেটা আমরা জানি যে ডায়মন্ড, এটি কিন্তু অবশ্যই বিবাহের পরবর্তীকালে ধারণ করা প্রয়োজন, এর আগে কিন্তু ওপাল ধারণ করতে পারেন যদি শুক্র ভালো অবস্থায় থাকে তবেই অবশ্যই। কোন দেবদেবীর আরাধনা করবেন? বুধের যে জাতক জাতিকা সেটা মিথুনেরই হোক, তারা কিন্তু চোখ বুজে গণেশজির আরাধনা করুন। গণেশজির আরাধনা করলে কিন্তু বুধ সম্বন্ধিত সমস্ত খারাপ প্রভাব থেকে রেহাই পাওয়া যায়। অবশ্যই প্রতি বুধবার গণেশজির আরাধনা করুন, তাকে দূর্বা অর্পণ করুন, এর থেকে ভালো কিন্তু কিছু আর হতে পারে না। গণেশ স্তোত্রম পাঠ করুন। তো এইভাবে কিন্তু যে বুধ গ্রহ এর যে কুপ্রভাব যদি আপনাদের জীবনে থেকে থাকে অবশ্যই কিন্তু সেখান থেকে রেহাই পাবেন। এবং আপনাদের বুধ গ্রহ বা আপনারা কীরকম ফল পাবেন সেটা জানার জন্য কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করুন। নিজেরা শুধু দেখে নিয়ে ডিসিশন নেবেন সেটা কিন্তু করতে যাবেন না, এটি মেলাতে পারেন, মিলিয়ে দেখতে পারেন কতটা মিলছে। আমি তাও মোটামুটি চেষ্টা করেছি পুরোটাই কভার করে দেওয়ার, আপনাদের বোঝার মতো করে বলার, বোঝানোর। এবং হতেই পারে আমার মধ্যে কোনো খামতি থেকেই যাচ্ছে, যদি সেরকম কিছু হয়, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, লাইক করলে কি আরও ভিডিও বানাতে কিন্তু ইচ্ছা জাগ্রত হয়। আর যদি খারাপ লাগে অবশ্যই ডিসলাইক করতে পারেন এবং কারণটা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই কারণ আমাদের মাথায় রেখে কিন্তু সেই যে ভুলগুলি সেগুলোকে শুধরে নিতে অনেকটাই হেল্প হবে। তো দেখা হবে পরবর্তী এপিসোডে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।